ইতিমধ্যেই সমাজ মাধ্যমে লোকসভা স্পিকার ওম বিড়লার মেয়ে অঞ্জলি বিড়লাকে নিয়ে এক তথ্য জোরে সোরে ভাইরাল হচ্ছে, আর তাতে ভারতীয়দের চোখ উঠেছে কপালে। আপনাদের জানিয়ে রাখি, দ্বিতীয়বার লোকসভা ভোটে স্পিকার হিসাবে নির্বাচিত হন ওম বিড়লা। এই ওম বিড়লার মেয়ে anjali birla বর্তমানে একজন আইএএস অফিসার, আর এই নিয়েই বিতর্ক উঠেছে তুঙ্গে। নেটাগরিকদের একাংশ দাবি করছে anjali UPSC পরীক্ষা না দিয়েই বাবার রাজনৈতিক সংযোগের কারণে আইএএস অফিসার হয়ে গেছেন। এখন ভাইরাল নিউজ। এদিকে এই কটাক্ষের প্রতিবাদ জানিয়েছে anjali। তিনি প্রতিবাদ জানিয়ে বলেন, অন্যান্য পরীক্ষার্থীর মতো তিনিও পরীক্ষার সমস্ত নিয়মকানুন মেনে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এদিকে আবার জার্মান বসবাসরত ইউটিউবার ধ্রুব রাঠি তার এক্স হ্যান্ডেলে anjali বিড়লার এক মডেলিংরত ছবি পোস্ট করে লিখে, ওম বিড়লার মডেলিং কন্যা anjali birla হঠাৎ আইএএস পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং প্রথম প্রচেষ্টাতেই আইএএস অফিসার হয়ে যান, এটা কিভাবে সম্ভব? এবার আপনাদের ওম বিড়লা সম্পর্কে একটু জানিয়ে এই ঘটনার গোড়ার দিকে নিয়ে যাব আপনাদের। লোকসভায় স্পিকার ছিলেন ওম বিড়লা। গত বছর শীতকালীন অধিবেশনে একই সঙ্গে একশো জনেরও বেশি সাংসদকে সাসপেন্ড করে তিনি নজির গড়েছিলেন। তৃতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসার পর দ্বিতীয়বারের জন্য স্পিকার নির্বাচিত হন ওম বিড়লা। ওম বিড়লার দ্বিতীয়বারের মতো স্পিকার নির্বাচিত হওয়া নিয়ে বিরোধীদের সঙ্গে এনডিএর মতবিরোধও তৈরি হয়েছিল। এবার আপনাদের জানাবো ওম বিড়লার মেয়ে anjali birla আইএএস হওয়ার কাহানি। দু হাজার উনিশ সালে UPSC পরীক্ষা দিয়েছিল anjali, আর সে পরীক্ষার ফল প্রকাশ করে দু হাজার কুড়ি সালে, আর প্রথম প্রচেষ্টাতেই সেবারেই আইএএস নির্বাচিত হন anjali। বর্তমানে রেল মন্ত্রকের আইএএস আধিকারিক হিসাবে কাজ করছে anjali। তবে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, দু হাজার উনিশ সালে পরীক্ষা দিয়ে দু হাজার কুড়ি সালে আইএএস হলে দু হাজার চব্বিশ সালে এ নিয়ে কেন শোরগোল পড়ল নেটপাড়ায়? সম্প্রতি নিট পরীক্ষার স্ক্যাম নিয়ে তোলপাড় হয়েছে ভারত। সমাজ মাধ্যমেও দেখা গেছে এই নিয়ে বিশাল ক্ষোভ। আর এই মরশুমেই ভেসে এলো দেশের সবথেকে গুরুত্বপূর্ণ ও কঠিন পরীক্ষা UPSC exam scam সম্বন্ধিত খবর। তবে কিছু গণমাধ্যম ফ্যাক্ট চেক করে পুরনো ইন্টারভিউ উঠিয়ে দাবি করেছে UPSC পরীক্ষা না দিয়ে অঞ্জলির আইএএস হয়ে যাওয়ার খবর ভুয়ো। কিন্তু এদিকে আবার নেটাগরিকদের একাংশ দাবি করছে পরীক্ষা না দিয়েই উত্তীর্ণ হয়ে গেছে anjali। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.